হুম, এখন আকাশের চাঁদটা মেঘে ঢেকে গেছে, বুঝছো? তো আমি এখন তোমাকে দেখাচ্ছি চাঁদ। তুমি চাঁদ? তুমি বেবি চাঁদ না আম্মু? তুমি চাঁদ? তাই আমার মেয়ে চাঁদ। হুম, কি ছিল এখানে? ক্যাট। ক্যাট নাকি মাউ? হুম, পড়ে যাবে মা। আম্মু হাত ধরো, নিচে নেমে যাও, আসো। কেন? আসো, পড়ে যাবে কিন্তু। আচ্ছা, এই তো আকাশে চাঁদ দেখা যাচ্ছে মা, ওই যে আকাশে চাঁদ দেখছো? মেঘ সরে গেছে, আমি দেখাচ্ছি একটু জুম করে। এই যে আকাশে চাঁদ, পড়ে যাবে ফালিশা। তুমি আমাকে চাঁদটা একটু সুন্দর করে আকাশে দেখাইতে দাও। আমি এখানে লাইটটা অফ করলে সুন্দর মতো দেখা যাবে। দাঁড়াও, ওই যে আকাশের চাঁদ সুন্দর বোঝা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি উঠো। ফালিশা, লাইট অফ করে দিলে এটা সুন্দর মতো বোঝা যায়। দেখছো আকাশটা কত সুন্দর লাগতেছে। ভাই ফালিশা, লাইট জ্বালাতে হবে। লাইটটা জ্বালানো থাকলে ওই যে আকাশ চাঁদটা সুন্দর বোঝা যায় না, বুঝতে পারছো? সেজন্য আমি ওই যে চাঁদটা সুন্দর মতো বোঝা যাচ্ছে এখন। এই যে বারান্দা থেকে এত সুন্দরভাবে চাঁদটা বোঝা যায়, অনেক ভালো লাগে। আর এই যে আমার মেয়ে, ছোট্ট চাঁদ আমার, এই যে চাঁদ। হ্যাঁ হ্যাঁ, এই আমার এই চাঁদ, আর ওই উপরে আকাশের চাঁদ সেম। হ্যাঁ আম্মু দেখো তো, তুমি চাঁদ। হুম, তুমি চাঁদ।
খুব ভালো লাগতেছে, বারান্দাতে বাতাস আসতেছে খুব সুন্দরভাবে। আর এই যে মেয়েকে নিয়ে আসি, চাঁদ দেখতেছি, অনেক ভালো লাগতেছে। আমি বারান্দার লাইট জ্বালাইছিলাম, কিন্তু আমার মেয়ে বেশি দুষ্টুমি করতেছে, চাঁদ দেখার সুযোগই দিচ্ছে না। তো চাঁদ দেখতে না পারলে তো হবেই না, সেজন্য লাইটটা অফ করে দিছি। কি মা, ওই যে বিড়াল দেখেন, আমাদের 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 বিড়াল।